بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, একদিন আপনি ভেঙে পড়েন, সব হারিয়ে চোখের পানি বালিশের নিচে লুকিয়ে রাখেন। চারপাশের মানুষ থাকলেও কেউ বুঝে না আপনার ভেতরের কান্নাটি কতটা গভীর। প্রিয়জন আপনাকে ছেড়ে চলে গেছে, বিশ্বাসভঙ্গ, অপমান, দারিদ্র সব মিলে মনে হয় allah আমাকে ছেড়ে দিয়েছেন। কিন্তু না, আসলে ঠিক তখনই allah শুরু করেন তার পরিকল্পনা। আপনি যখন কাঁদছিলেন, allah তখন আপনার জন্য ৬টি অমূল্য সম্পদের রাস্তা খুলে দিচ্ছিলেন। তবে সেই সম্পদ দেওয়ার আগে তিনি আপনাকে পরিচয় করান ৪ ধরনের মানুষের সাথে। কেউ আসে ভাঙতে, কেউ আসে ভালোবাসতে, কেউ চোখে আঙ্গুল দিয়ে আপনার গুনাহ দেখিয়ে দেয়, আবার কেউ নামাজের জন্য কাঁদিয়ে দেয়। আপনি তখনও বুঝেন না এই মানুষগুলোর মাধ্যমে allah আপনাকে তার প্রিয় বান্দা বানাতে চলেছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিও শুধু একটা ভিডিও নয়, এটা আপনার জীবনের গল্প। একটি একটি করে আপনি বুঝতে পারবেন আপনার কান্না, অপমান, নিঃস্বতা এগুলো শাস্তি ছিল না, এগুলো ছিল নিয়ামত আসার আগে আল্লাহর পবিত্র প্রস্তুতি। ভিডিওটি শেষ না করে দেখুন, কারণ হতে পারে এই ভিডিও আপনার জীবনের সবচেয়ে বড় প্রশ্নের উত্তর। allah কেন আমাকে এই কষ্ট দিচ্ছেন? আসুন জেনে নিই সেই ৬টি সম্পদ কি এবং ৪ ধরনের মানুষ কারা। ১ নাম্বার, অন্তরে সুকুন, এমন শান্তি যা মানুষ কিনতে পারে না। প্রিয় দর্শক, একবার ভাবুন, রাতে বিছানায় শুয়ে আছেন, ঘরে আলো নেই, পকেটে টাকা নেই, কিন্তু আপনার বুকের ভেতর এক অদ্ভুত শান্তি কাজ করছে। এই শান্তি কোথা থেকে এলো? এই প্রশান্তির দাম কত? allah কুরআনুল কারিমের সূরা রাত আয়াত নাম্বার ২৮-এ বলেন, স্মরণ রাখো, allah জিকিরে অন্তরসমূহ প্রশান্ত লাভ করে। এই শান্তি এমন এক নিয়াম যা ধনী ব্যক্তির প্রসাদে নেই, কিন্তু একজন নামাজি গরিব মানুষের অন্তরে রয়েছে। নবী Mohammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই ছিলেন এমন ব্যক্তি যিনি ঘরে দিন নেই খাবার, তবুও রাতের অন্ধকারে সেজদা দিয়ে বলতেন, হে allah, আমাকে দুনিয়া নয়, তুমি অন্তরে সান্ত্বনা দাও। এটা কোন ধরনের সম্পদ? এটা সেই সম্পদ যা আপনাকে কষ্টও হাসতে শেখায়, হারিয়েও বলায় আলহামদুলিল্লাহ। আপনার জীবনে যদি এমন সময় আসে যখন কেউ পাশে নেই, কিন্তু অন্তরে একটা শান্তি কাজ করে, তবে জানবেন allah আপনাকে তার প্রথম বিশেষ সম্পদ দিচ্ছেন। প্রিয় ভাই ও বোনেরা, যদি কখনো আপনি দুনিয়ার সবকিছু হারিয়েও শান্তিতে ছিলেন, তবে এখনই কমেন্টে লিখুন আলহামদুলিল্লাহ, এই শান্তি আমার সবচেয়ে বড় সম্পদ। কিন্তু আপনি জানেন কি, এই শান্তির পর যে সম্পদ allah দেন তা আপনার জিকিরের দরজাকে এমনভাবে খুলে দেয় যা আপনি কল্পনাও করতে পারবেন না। ২ নাম্বার, রিজিকের বরকত, অল্পতেই অনেক কিছু পাওয়ার ক্ষমতা। প্রিয় দর্শক, আপনি কি কখনো এমন কিছু খেয়েছেন যা দামে সামান্য, কিন্তু খাওয়ার পর মন পূর্ণ হয়ে গেছে। আবার কখনো হয়তো হাতে মাত্র ৫০০ টাকা ছিল, কিন্তু তা দিয়ে পুরো সপ্তাহ চালিয়ে দিয়েছেন। এটাই বরকত। বরকত মানে বেশি নয়, বরং অল্পতেই তৃপ্তি। তিরমিজি শরীফের হাদিসে এসেছে, বরকত হচ্ছে এমন একটি রহমত যা কাউকে অল্প দিয়েও পরিপূর্ণতা দেয়। নবী Mohammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে ছিল মাত্র এক গ্লাস দুধ। তিনি বললেন, আহলুস সুফফাহাদের ডাকো। ৭০ জন সাহাবা এসে সেই দুধ পান করলেন। শেষে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই তৃপ্তি হয়ে পান করলেন। তাহলে প্রশ্ন হলো, এটা কিভাবে সম্ভব? উত্তর একটাই, আল্লাহর বরকত। আজকের দিনে মানুষ লক্ষ টাকা উপার্জন করে, তবুও মাসের শেষে বলে কই গেল টাকা, কারণ টাকা আছে বরকত নেই। আর কেউ কেউ সামান্য আয়ে পরিবার চালায়, দান করে, শান্তিতে থাকে। প্রিয় দর্শক, আপনার পাশে যদি কেউ কষ্টে থাকতেও মুখে আলহামদুলিল্লাহ বলে, তাহলে বুঝে নিন ভাই উনি বরকতের ভিআইপি তালিকায় আছেন। কমেন্টে লিখুন, হে allah, আমার রিজিকে বরকত দাও। যদি আপনার বিশ্বাস হয়, বরকতেই আসল সম্পদ। ৩ নাম্বার, সঠিক মানুষ যারা আপনাকে আল্লাহর পথে নিয়ে যায়। প্রিয় দর্শক, কখনো এমন হয়েছে আপনার জীবনে হঠাৎ করে একজন মানুষ এসেছে যে বলছে, ভাই ফজরের সময় উঠে নামাজ পড়লে দিনটাই বদলে যাবে। অথবা জানেন, হারাম রিজিক একসময় আত্মার শান্তি কেড়ে নেয়। তখন আপনি হয়তো অবাক হয়েছেন, হয়তো বিরক্তও হয়েছেন, কিন্তু কথাগুলো মনে গেঁথে গিয়েছে। এক হাদিসে এসেছে, তোমার জন্য যে ব্যক্তি আল্লাহর কথা স্মরণ করিয়ে দেয় সেই তোমার প্রকৃত বন্ধু। উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু ইসলাম গ্রহণ করেছিলেন কাদের মাধ্যমে? একটি হৃদয় ছোঁয়া কথার মাধ্যমে। তার বোন ও ভগ্নিপতির তেলাওয়াত শুনে তিনি কেঁদে ফেলেছিলেন, আর সেদিনেই বদলে গেলেন ইতিহাসের শ্রেষ্ঠ খলিফা। এটা কোন সম্পদ? এটা সেই সম্পদ যারা আপনার আত্মাকে জাগিয়ে তোলে, আপনার দৃষ্টি ফেরায় আখিরাতের দিকে। এদের উপস্থিতি আপনার জীবনের হিদায়েতের সূচনা। আপনার জীবনে কি এমন কেউ আছেন যিনি বারবার নামাজের কথা মনে করিয়ে দেন, যিনি বলছেন, ভাই জিকির করো, জীবন বদলে যাবে? তবে আপনি সৌভাগ্যবান, কারণ আপনি পেয়েছেন আল্লাহর তৃতীয় সম্পদ। প্রিয় দর্শক, কমেন্টে লিখুন, আলহামদুলিল্লাহ, আমি সঠিক মানুষদের মাঝে থাকতে চাই। যদি আপনি চান আপনার আশেপাশে আল্লাহর বান্দারা থাকুক, তাহলে অবশ্যই কমেন্টে লিখুন। ৪ নাম্বার, কবুল হওয়া দোয়া যখন আসমান আপনার কথা শুনে। প্রিয় দর্শক, এক রাত গভীরে আপনি কাঁদতে কাঁদতে বলছিলেন, হে allah, আমাকে বাঁচাও, আমি ক্লান্ত। কেউ জানতো না আপনি সেই রাত কেমন কাটিয়েছেন, কিন্তু তার পরের দিনেও কেউ আপনার পাশে এসে দাঁড়ালো। কোনো এক দরজা খুলে গেল, একটা ফোন কল এলো, আর আপনি চমকে উঠলেন। allah শুনেছেন। allah কোরআনুল কারিমের সূরা গাফের আয়াত নাম্বার ৬০-এ বলেন, তোমার রব বললেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। হযরত জাকারিয়া আলাইহিসসালাম বৃদ্ধ বয়সে নিঃসন্তান ছিলেন। তিনি দুঃখ করে দোয়া করলেন, হে আমার রব, আমাকে তোমার পক্ষ থেকে একটি উত্তম সন্তান দান করো। আর allah তাকে দিলেন ইয়াহিয়া আলাইহিসসালামকে, একজন নবী, একজন নেক সন্তান। এই সম্পদ এমন কিছু যা বাইরে থেকে দেখা যায় না, কিন্তু এর ফলাফল এমন যা দুনিয়া ও আখিরাতের চেহারা বদলে দেয়। প্রিয় দর্শক, আপনি হয়তো বললেন, কই আমার তো কোনো দোয়া কবুল হয় না। কিন্তু আপনি জানেন কি, কিছু দোয়ার উত্তর হয় না, কারণ allah আপনার জন্য আরও ভালো কিছু রেখে দিয়েছেন। কিছু দোয়া হয়, হ্যাঁ, তবে পরে। আর কিছু দোয়া হয়, আমি তোমার চেয়ে ভালো জানি, তাই আমি তোমার জন্য সেরা সময়টা ঠিক করে রেখেছি। প্রিয় দর্শক, যদি আপনি কোনো দোয়া করে উত্তর পেয়েছেন, তবে কমেন্টে লিখুন আলহামদুলিল্লাহ, আমার দোয়া কবুল হয়েছে। এটা যেন অন্যদের জন্য প্রেরণা হয়। ৫ নাম্বার, মানুষের হৃদয়ে আপনার প্রতি ভালোবাসা, এমন মর্যাদা যা allah দেন। প্রিয় দর্শক, কখনো কি এমন হয়েছে যখন আপনি কাউকে চিনেন না, তবুও সে আপনাকে বলে, ভাই আপনাকে দেখে ভালো লাগে, মনে হয় আপনি ভদ্র মানুষ। অথবা কেউ বলে, আপনার জন্য দোয়া করি, allah যেন আপনাকে উত্তম জায়গায় রাখেন। আপনি অবাক হয়ে যান, আমি তো তার জন্য কিছুই করিনি, কেন সে আমাকে এত ভালোবাসে? এটাই allah দেওয়া পঞ্চম সম্পদ, মানুষের হৃদয়ে আপনার প্রতি রহমত, সম্মান আর ভালোবাসা। এক হাদিসে এসেছে, যখন allah কাউকে ভালোবাসেন, তিনি জিব্রাইল আলাইহিসসালামকে বলেন, আমি অমুক বান্দাকে ভালোবাসি, তুমি তাকে ভালোবাসো। তখন জিব্রাইল আলাইহিসসালাম তাকে ভালোবাসেন এবং আসমানের সব ফেরেশতারা তাকে ভালোবাসে। এরপর সেই বান্দার জন্য পৃথিবীর মানুষের হৃদয়েও ভালোবাসা স্থাপন করা হয়। সহিহ বুখারী। হযরত উসমান রাদিয়াল্লাহু এর কথা মনে আছে? তিনি ছিলেন সবচেয়ে লাজুক পরহেজগার সাহাবী। মানুষ তার চেহারা দেখলে বলতো, এমন মুখ মিথ্যা বলতে পারে না। allah তাকে দিয়েছিলেন মানুষের সম্মান, যা মৃত্যুর পরেও ছিল। এই ভালোবাসা কেন গুরুত্বপূর্ণ? কারণ এটি কোনো মার্কেটিং বা চেহারার কারণে হয় না, এটি আসে আসমান থেকে। প্রিয় দর্শক, আজকের দিনে যেখানে মানুষ ভাইকে বিশ্বাস করে না, সেখানে আপনি যদি এমন কাউকে পান যে বিনা স্বার্থে আপনাকে ভালোবাসে, তাহলে বুঝে নিন allah আপনার জন্য কিছু বিশেষ করেছেন। প্রিয় দর্শক, কমেন্টে লিখুন, allah আমাকে এমন বানাও যেন মানুষ আমাকে তোমার কারণে ভালোবাসে। এই দোয়া কখনো ফিরিয়ে দেওয়া হয় না। ৬ নাম্বার, allah নিকটবর্তী বান্দা হয়ে যাওয়া, যখন আপনি প্রিয়জন হয়ে যান আসমানে। প্রিয় দর্শক, প্রতিদিন ফজরের সময় ঘুম ভেঙে যায়, নামাজে দাঁড়িয়ে আপনার চোখে পানি আসে, হারাম কাজগুলো এখন আর আগের মতো আকর্ষণ করে না, এবং ধীরে ধীরে আপনি অনুভব করেন আমার হৃদয় যেন আল্লাহর দিকে ঝুঁকে গেছে। এই অনুভূতি মানে কি জানেন? আপনি আল্লাহর বিশেষ বান্দা হয়ে গেছেন। কুরআনুল কারিমের সূরা মারিয়ামের আয়াত নাম্বার ৯৬-তে বলেন, নিশ্চয় যারা ঈমান এনেছে ও নেক আমল করেছে, দয়াময় allah তাদের জন্য সৃষ্টি করবেন ভালোবাসা। বুখারী শরীফের হাদিসে এসেছে, আমার বান্দা যতক্ষণ পর্যন্ত নফল ইবাদতের মাধ্যমে আমার নিকটবর্তী হয়ে থাকে, আমি তাকে ভালোবাসি। আর আমি যখন তাকে ভালোবাসি, তখন আমি হয়ে যাই তার শ্রবণ।
যার দ্বারা সে শুনে, তার দৃষ্টিশক্তি, যার দ্বারা সে দেখে। ওয়াইস আল কারনি রদিয়াল্লাহু, তিনি কোনো নবী নন, কোনো খলিফাও নন, তবুও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, তাকে পেলে আমার উম্মতদের জন্য দোয়া চাও। কেন? কারণ তিনি ছিলেন আল্লাহর প্রিয় বান্দা। প্রিয় দর্শক, আপনি ভাবছেন আমি তো সাধারণ মানুষ, আমার দ্বারা কি হবে? কিন্তু allah দেখেন আপনার রাতের কান্না, একাকী সিজদা আর অব্যক্ত দুঃখ। আপনার নাম হয়তো দুনিয়ার কেউ চেনে না, কিন্তু আসমানে আপনার নাম লেখা হয়েছে প্রিয়জন হিসেবে। প্রিয় ভাই ও বোন, কমেন্টে লিখুন, হে allah, আমাকে তোমার প্রিয় বান্দাদের তালিকায় লিখে নাও। এই দোয়া করে যিনি কাঁদে তাকে allah কখনো ফিরিয়ে দেন না। প্রিয় দর্শক, আসুন এখন জেনে নিই সেই চার ধরনের মানুষ কারা। এক নাম্বার, যে আপনাকে ভেঙে দেয় কিন্তু আল্লাহর দিকে ফিরিয়ে দেয়। প্রিয় দর্শক, এই মানুষটা আসে আপনাকে ছোট করতে, অপমান করতে, এমনভাবে ভেঙে দেয় যেন আপনি নিজেকেই অযোগ্য ভাবেন। কিন্তু ঠিক সেই ভাঙনের মধ্যে allah আপনাকে শেখান, মানুষ নয়, শুধু আমাকেই ভরসা করো। কুরআনুল কারিমের সূরা তাওবার আয়াত নাম্বার 116-তে allah সুবহানাহু ওয়া তাআলা বলেন, allah চাইলে তোমার বিপদে কেউ সাহায্য করতে পারবে না যদি তিনি সাহায্য না করেন। এই মানুষটি হয়তো এসেছে আপনার ইমানের দরজা খোলার চাবি হয়ে। 2 নাম্বার, যে আপনাকে নিঃস্ব করে কিন্তু দুয়ার দরজায় টেলে দেয়। প্রিয় দর্শক, এরা আপনার সবকিছু কেড়ে নেয়, সম্পর্ক, অর্থ, বিশ্বাস। আপনি কাঁদেন, ভেঙে পড়েন, কিন্তু তারপরই আপনি প্রথমবারের মতো বলেন, ইয়া allah, আমি তোমাকে ছাড়া আর কাউকে চাই না। নবী আইয়ুব আলাইহিস সালাম হারিয়েছেন সব কিছু, তবুও বলেছিলেন, তুমি দয়াময়, আমি ধৈর্য ধরছি। এই মানুষটা আপনার জীবনে আসেন আপনাকে দোয়ার মানুষ বানিয়ে তুলতে। 3 নাম্বার, যে আপনাকে নিঃস্বার্থভাবে ভালোবাসে শুধুই আল্লাহর জন্য। এই মানুষটা কিছুই চায় না, আপনার খ্যাতি, টাকা, সুবিধা কিছুই না। সে শুধু চায় আপনি জান্নাতে যান। সে আপনাকে নামাজের কথা বলে, কোরআনের আয়াত শোনায় এবং দোয়া করে আপনি যেন আল্লাহর প্রিয় বান্দা হয়ে ওঠেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে উত্তম সে যে অন্যকে আল্লাহর পথে ডাকে। তিরমিজি শরীফের হাদিস। এই মানুষটি আসলে আল্লাহর পক্ষ থেকে পাঠানো একটি উপহার। 4 নাম্বার, যে আপনার ভুল চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয় যাতে আপনি নিজেকে বদলান। প্রিয় দর্শক, এরা রুট হতে পারে, কষ্ট দিতে পারে, কিন্তু কথা বলে এমনভাবে যাতে আপনি নিজের আত্মাকে আয়নায় দেখতে পারেন। তারা বলে, তুমি নামাজ পড়ো না কেন? হারাম ছেড়ে দাও, সময় চলে যাচ্ছে। উমর রাদিয়াল্লাহু বলেছেন, সেই প্রকৃত বন্ধু যে তোমার ভুল ধরিয়ে দেয়। এই মানুষটি হয়তো আপনার জীবনে এসেছে আপনার আখিরাত বাঁচাতে। প্রিয় দর্শক, এই চার ধরনের মানুষ থেকে আপনার জীবনে কোন মানুষটি এসেছে কমেন্টে জানান, আমার এত নাম্বার মানুষটি এসেছে। আপনার একটি কমেন্ট অন্যদের জন্য অনুপ্রেরণা হবে। প্রিয় ভাই ও বোনেরা, allah যখন আপনাকে বদলে দিতে চান, তিনি আপনাকে ভেঙে দেন শুধু আপনাকে গড়ে তোলার জন্য। জীবনে একটা সময় আসে যখন মনে হয় সব কিছু হারিয়েছি, প্রিয় মানুষ হারিয়ে গেছে, স্বপ্ন ভেঙে গেছে, অর্থ নেই, আত্মবিশ্বাস নেই।
মনটা ফাঁকা আর জীবনটা যেন থেমে গেছে। তখন আপনি আল্লাহর দিকে ফিরে তাকান আর allah ধীরে ধীরে আপনার উপহার দিয়ে শুরু করেন এক একটি আসমানি মূল্যবান সম্পদ। প্রথমে তিনি আপনার অন্তরে সুকুন দান করেন, যেটা দুনিয়ার কেউ দিতে পারে না। আপনি কাঁদেন, কিন্তু শান্তিতে কাঁদেন। তারপর তিনি আপনার রিজিকে বরকত দেন, অল্পতেই চলে যায় এবং আপনি বলে থাকেন, আলহামদুলিল্লাহ, আমি তৃপ্তি পেয়েছি। তারপর তিনি পাঠান একজন মানুষ, যে আপনাকে নামাজের কথা মনে করিয়ে দেয়, যে আপনাকে আল্লাহর কাছে নিয়ে যায় এবং বলে, তোমার দুনিয়ায় কষ্ট হোক, আখিরাত যেন সুন্দর হয়। এরপর আপনার দোয়া কবুল হতে শুরু করে, কোনো দরজা খুলে যায় যা আপনি ভাবতেও পারেননি। তারপর আস্তে আস্তে মানুষ আপনাকে ভালোবাসতে শুরু করে। allah আপনার জন্য মানুষের হৃদয়ে ভালোবাসা সৃষ্টি করেন। শেষে একদিন আপনি অনুভব করেন, আমি আল্লাহর কাছাকাছি, হারাম আপনাকে টানে না, সেজদায় চোখে পানি আসে, আপনি আল্লাহর প্রিয় একজন হয়ে ওঠেন। কিন্তু প্রিয় ভাই ও বোনেরা, এই ৬টি সম্পদ আপনি হঠাৎ করে পাননি। allah আপনাকে প্রস্তুত করেছেন ৪ ধরনের মানুষের মাধ্যমে। কেউ আপনাকে ভেঙে দিয়েছে, কেউ আপনাকে একা করে দিয়েছে, কেউ আপনাকে কাঁদতে বাধ্য করেছে, আবার কেউ আপনাকে ডেকে এনেছে সেজদায়। তাদের কেউ শত্রু ছিল না, তারা ছিল আল্লাহর পরিকল্পনার অংশ। আসলে এই ৬টি সম্পদই হচ্ছে আপনার আত্মিক রাজত্বের চাবি। কেউ হয়তো আপনাকে রাজা বানাবে না, কিন্তু allah আপনাকে বানাবেন তার নিকটবর্তী বান্দা। আজ যদি আপনি কাঁদেন, জানেন না কেন জীবন এমন হচ্ছে, তাহলে চোখ বন্ধ করে এটুকু বলুন, হে allah, আমাকে তোমার দেওয়া ৬টি সম্পদ দাও, আর সেই মানুষের সাথে পরিচয় করিয়ে দাও যাদের মাধ্যমে আমি বদলে যাব, তোমার দিকে ফিরব। ভাই ও বোনেরা, এই ভিডিও দেখে যদি আপনার জীবন থেকে কেউ মনে পড়ে যে আপনাকে বদলে দিয়েছে, ভেঙে দিয়েছে, আবার আল্লাহর দিকে নিয়ে গেছে, তবে তার জন্য একটি দোয়া করে কমেন্টে লিখে যান, হে allah, আমার জীবনে তুমি যাদের পাঠিয়েছিলে তাদের মাধ্যমেই তুমি আমার তাকদির সুন্দর করে দাও। এই ছিল সেই গল্প যেখানে ভাঙ্গন থেকে জন্ম হয় বরকতের, অপমান থেকে জন্ম হয় দোয়ার, আর একাকিত্বের মাঝেও পাওয়া যায় আল্লাহর সবচেয়ে বড় উপহার, তার ভালোবাসা। প্রিয় দর্শক, এই ভিডিওটি যদি আপনার হৃদয়কে স্পর্শ করে, আপনার জ্ঞান অর্জনে সহায়তা করে, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটি আপনার প্রিয়জনদের সাথেও শেয়ার করে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।